তারিখ বুঝিয়ে দেব চার তারিখ বুঝিয়ে দেব অনেককে ধমকাচ্ছেন অনেককে চমকাচ্ছেন অনেককে বলছেন আমাকে এবারটা দেখে দেন আমাকে তো আগে দেখেছিলেন আমার ছেলেটাকে একটু দেখে দি দেখিয়ে দেন চার তারিখ বুঝিয়ে দেব কত ধানে কত চাল সংকালে সংকালে অর্থ দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার কিনতে এলে তার ফল কি হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেবে চার তারিখের পরে এই অধিকারী বাবুদের যারা সারা দিন আটকে লোককে ধমকাচ্ছে নীলপুরে গেছিলেন হাজার বারোশোলো অর্জুননগরে গেছিলেন পঞ্চাশটা মোটরসাইকেল লোক নেই শেষ পর্যন্ত অর্জুননগরের মানুষ যখন সম্বর্ধিত করছে না তৃণমূল কংগ্রেসের পতাকার ব্যানারের সাথে সম সংযোগ করতে ইচ্ছে হলো তাই তৃণমূল কংগ্রেসের ব্যানার আর পতাকা ছিঁড়তে বা ছিঁড়ে ছিঁড়াছিঁড়ি করতে শুরু করলেন কেন্দ্রীয় বাহিনীকে রেখে এর উপযুক্ত জবাব অর্জুন নগরের মানুষ বুঝিয়ে দেবে আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না তার কারণ সময় আমাদেরকে নির্বাচন কমিশন ছটা পর্যন্ত দিয়েছিল এগারো মিনিট বাকি রয়েছে তো যাই হোক তারা ভারতীয় জনতা পার্টি এখানে সভা করতে পারলো না অর্থাৎ এই থেকে পরিষ্কার হয়ে গেছে কাঁথির মানুষ পঁচিশ তারিখ ভারতীয় জনতা পার্টিকে প্রত্যাখ্যান করবে প্রত্যাখ্যান করবে প্রত্যাখ্যান করবে নামে রাজনীতি করছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা নির্বাচনের পরে মানুষ ভোট দিক আর না দিই নির্বাচনের পরে সারা বাংলায় বিপিএল তালিকাভুক্ত মানুষের বাড়িতে বাড়িতে বছরে দশটা গ্যাস সিলিন্ডার বিনে পয়সায় পৌঁছে দেবো মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একশো দিনের কাজে টাকা ভারত আটকে রেখেছিল কেন্দ্র কেন্দ্র সরকার যে প্রকল্পের টাকা সরকার আটকে রেখেছিল আমি একশো দিনের কাজের টাকা দিয়ে দিয়েছি বাংলার রাজকোষ থেকে একত্রিশা ডিসেম্বরের মধ্যে ফিফটি পার্সেন্ট টাকা এগারো লক্ষ ছত্রিশ হাজার গ্রাহকের অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছে দেবে বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা বলতে পারি এই পূর্বাঞ্চলে চল্লিশ বছর পৌরসভার ক্ষমতায় ছিলেন যমুনা জলা সংস্কার করতে পারেননি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ বাইরে গিয়ে বোর্ড অফ রেজুলেশন করে যেহেতু দারুয়া হাসপাতাল আছে মানুষকে রক্ষা করতে হবে মানুষকে উপযুক্ত পরিষেবা দিতে হবে বর্ষার সময় পূর্ব মানুষ সহ কাঁথি মহকুমা বিভিন্ন জায়গা থেকে আগত হাসপাতালে মানুষজন যাতে জলের উপর জল ভর্তি রাস্তার উপর দিয়ে না আসতে হয় তার জন্য মেদিনীপুর জেলা পরিষদ বরাদ্দ করেছে যমুনা জলার সংস্কার টেন্ডার হয়ে গেছে নির্বাচনের পর কাজ শুরু হবে আমরা বলছি তৃণমূল কংগ্রেস করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আর্থিক সহযোগিতায় আমরা উন্নয়ন করেছি বিজেপি সভা করছে বলছেন বলছে বিজেপি কোন জায়গায় বলছে যে আমরা দশ বছর ক্ষমতায় ছিলাম এই এই কাজ করেছি পাঁচ বছর ক্ষমতায় আসলে এই দেন বলছে বলছে কোথাও কোথাও ওদের হাতে কোন এজেন্ডা নেই ওদের হাতে দুটো এজেন্ডা এজেন্ডা দুই আমাদের যে বাচ্চাগুলো জল আনতে যায় দেখেছেন তো আদাবড়িয়া থেকে কি গান বাজায় বলুন তো ভোলে বাবা পার করে গা ত্রিশুলা ভোলে বা নির্বাচনে যেতাবেন সেই আশা নিয়ে বসে আছেন ভারতীয় জনতা পার্টি ভগবান রামচন্দ্র বিরূপ হয়ে গেছেন তার অভিশাপে বিজেপি দু হাজার চব্বিশে ক্ষমতা থেকে চলে যাবে এখানে যতজন আছেন আমি যদি এক্ষুনি মারা যাই আমাকে কেউ প্রাণ ফিরিয়ে ফিরিয়ে দিতে দিতে পারবেন পারবেন আমার কেউ প্রাণ একমাত্র একজন লোক পারে তার নাম নরেন্দ্র একমাত্র একজন লোক পারে তার নাম নরেন্দ্র মোদী ক্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথের সহধর্মিনী কৌশল্যার গর্বে ভূমিষ্ঠ হয়েছিলেন সত্যযুগে যুগে ভগবান বিষ্ণুর অবতার রূপে ভগবান রামচন্দ্র রাজা সত্যযুগ আবার রামচন্দ্র কৌশল্যার গল্পে ভূমিষ্ঠ হলো শুরু হলো যুগে সেই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন আর কলির শেষ পর্যায়ে এসে ভারতীয় জনতা পার্টির নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বলছেন আমি ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করছি অর্থাৎ ভগবান রামচন্দ্রকে দ্বিতীয়বার জন্ম দিচ্ছেন মোদী কি ভাবতে পারছেন কত বড় এরা নিয়ে দুঃসাহস সনাতন হিন্দু ধর্মকে কুলসিত করছেন এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এরা তো বাংলা ভারতবর্ষের সেই সম্প্রীতিকে মানতে চায় না এই মুসলমানের মেয়ে বেয়া হিন্দুর মেয়ের বা প্রতিদিন হাত ধরে দুজন হিন্দু গার্লস বিদ্যালয়ে দারুয়া থেকে স্টার্ট করে বিদ্যালয়ে পড়তে যায় রাবিয়ার বাড়িতে যখন ঈদ উৎসব হয় হিন্দুর মেয়ে বা তার বাড়িতে ঈদ উদযাপন করতে যায় আবার হিন্দু মে রেবার বাড়িতে যখন কালীপুজো হয় মুসলমানের মেয়ে রাবিয়া তার বাড়িতে কালীপুজোর প্রদীপটা জ্বালায় ভারতীয় জনতা পার্টি এই সংস্কৃতিকে মানতে চায় না তারা হিন্দু মুসলমানের নামে ভেদাভেদ করতে চায় তারাই দু হাজার একুশ সালে বার্তা দিয়েছিল সত্তর তিরিশে বিভাজন করেছিলেন এই কাঁঠি থেকে যিনি বাংলার বিরোধী দলনেতা হয়েছিলেন লুমনি বাহিনী পাকিস্তানি পাকিস্তানি বাহিনী বলে আক্রমণ করেছিলেন সাম্প্রদায়িকতার ভিত্তিতে বাংলাকে বিভাজন করতে চাইছিলেন আর সেদিনকে বাংলার মায়েরা বাংলার বোনেরা ভারতবর্ষের বাংলার মানুষেরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলেছিলেন সাগর থেকে পাহাড় সর্বত্র জনগণের রয় বাংলা তার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চায় দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার গড়তে সহযোগিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পৌঁছে দিয়েছিলেন পাঁচশো সেই পাঁচশোটা এক হাজার হয়েছে যেটা এক হাজার ছিল সেটা বারোশো টাকা হয়েছে কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকা পৌঁছাচ্ছে কন্যাশ্রী রূপশ্রী খাদ্য সাথী স্বাস্থ্য সাথী অর্থাৎ বিনা পয়সায় চিকিৎসা কে দেয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় স্বাস্থ্য পরিষেবা কে দেয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সায় খাদ্য পরিষেবা কে দেয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় পরিষেবা কে পৌঁছে দেয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা তো বাংলার মানুষ পাচ্ছেন একটা নয় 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 দুটা তিনটা পাঁচটা সাতটা একটার পর একটা বাহাত্তরটি উন্নয়ন বাঙালির ঘরে ঘরে পৌঁছে দিয়েছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা কি চাইবেন না বাংলার মেয়ের এখন নার্সি পাচ্ছে বাংলার মেয়েদেরকে বিয়ের জন্য রূপশ্রী পাচ্ছেন তাহলে উড়িষ্যার মেয়েরা কন্যাশ্রী পাক উড়িষ্যার মেয়েরা গুজরাটের মেয়েরা উত্তর প্রদেশের মেয়েরা অন্ধ্রপ্রদেশ রাজস্থান দিল্লি পাঞ্জাব হরিয়ানার মানুষেরা এই সুবিধা পাক এটা কি আপনারা চান না চান তো তাহলে চাইতে হলে আপনাদেরকে সেই শপথ দিতে হবে আজকে তাই উড়িষ্যা রাজস্থান পাঞ্জাব হরিয়ানা দিল্লি সমস্ত জায়গায় মানুষ ঐক্যবদ্ধ হয়েছে মানুষ আবাস তুলছে जय कश्मीर कन्या कन्याकुमारी ये नारा हमारे कश्मीर कन्या कन्याकुमारी ये नारा हमारी ममता लाओ भारत बचाओ